আপনার নাম কি?
আমার নাম শওকত, বাসা আজান।
বাসা কোথায়? এই বাগানটা কতটুকু?
এই বাগানটা আমাদের দুই ভাই পাঁচ বিঘা।
পাঁচ বিঘা। আপনার আড়াই বিঘা, আপনার ভাইয়ের আড়াই বিঘা।
হ্যাঁ হ্যাঁ।
এবার কেমন আশা করছেন ফল আসবে আশা?
ফল বলছি যে আমাদের আশা করছি আমাদের দুটো গাছ খালি ল্যাপস গেছে, তাছাড়া সব গাছে এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দুটো গাছ বাদে সব গাছে মল এসছে।
ও গাছও এসে কিছু কিছু একটা ডালে এসে, যেগুলো গত বছর ধরেছে হলো ওই ওই দুটা, তাও কিন্তু দুটো ডালে এইছে, বুঝলেন তো।
হুম হুম।
আশা করছি যে ভালোই হবে, তবে কুয়াশা আর পানি যদি এর ওপরে পড়ে, হ্যাঁ ধুই নেমে যাবে কালটো হেই, কিন্তু আশা করছি ফল হওয়ার আশা আছে।
তা মানে গত বছর এই বাগানে
এই গত বছর কাছে এবছর বেশি।
গত বছর তো মুকুল এসেছিল না, তো আপনারা আপনারা যে পরিমাণ খরচ করেছেন, যে গত বছরের যে লোকসান হয়েছে সেই লোকসান এবার যদি আবহাওয়া অনুকূলে থাকে,
না না না, ও মাত্র চারটি গাছে এলো। হ্যাঁ, গত বছর লস হয়েছে,
এবার যদি আবহাওয়া অনুকূলে থাকে গত বছরের ক্ষতি এবার পুষিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ এবার পুষে পুষে যাবে, এবার যদি ঠিক আগামীকে যদি না হয় পুষে যাবে ইনশাল্লাহ।
যে আপনার এই আমের মুকুল এবং আমের এই গুটি রক্ষার্থে আপনারা কি কি ব্যবহার করছেন এবং কি পরিচর্যা করছেন?
আমরা প্রথমে চাষ দিয়েছি, বিষ দিয়েছি, তারপরে স্প্রে করেছি তিনবার, হ্যাঁ মেনকোজিম, ডাইসিন এম পঁয়তাল্লিশ, ডাইথিন এম পঁয়তাল্লিশ, তারপরে যে ড্যাসিস দিয়েছি, কনফিডর দিয়েছি, এগুলো দেওয়া হয়েছে, সব বাইরের কোম্পানির মাল। গত বছর যা লোকসান হইলে তার এবার অনুসারে এবারটা আমে বোঝা যাচ্ছে যে পশে যাবে আমাদের এই আমে, এবার আশা করছি যে পশে যাবে।
ধন্যবাদ।
বেকার।
বারো বিরাশি বত্রিশ বারো।